আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো খাওয়াটাও কই
দোস্ত ওই কাম কাজে ব্যস্ত থাকি দোস্ত,
চাইছো কবে দেশে আইছো কবে?
এই সপ্তাহ নয় দোস্ত আইছি।
হ্যাঁ বাড়ির সবাই আছে ভালো না সবাই?
আছে ভালো দোস্ত, তো দেখাই যাই
ভাই কাম কাজ লই আসি বড় বোঝো না, দেশ গ্রামের কাম কাজ বোঝো না তো তাও তো রাজার আলে টেড্ডা পাও না, সেড্ডা কত আনে।
ওই যাতা লই ব্যস্ত থাকি।
চলো একটু চাটা খাবিয়ে না।
তাহলে তা খাওয়া বেশি
আমি
বল দোস্ত,
ভাই চা দাও মোকে একটু চা দাও।
গরম লাগে
চা খাইবে?
হ্যাঁ চা দাও। এ বোর মানে একটু ফ্যানটা না তো এখানে দেয় কাস্টিং হয়ে দিতেছে না। তার কি অবস্থা তোকে বাড়ির খবরটা বল কি
দোস্ত। আছি মোটামুটি ভালোই, মায় সুস্থ আছে, আব্বাই সুস্থ আছে। এই হয় একটু বাইরে গেলেই সমস্যা আছে, ভাবি তো নাই দোস্ত।
ভাবি টাবি আছে ভালো? ভাই এই দেশ গ্রামের বুঝবো ভাই যে অবস্থা এখন চলাই বড় দায়।
দোস্ত বাইরে গেলেই আছে খুব মহা মুসিবত দোস্ত। এককালে এলাকায় এককালে যা করতে আছে দোস্ত, এককালে এগুলো মান সম্মানের হানি হয়।
মোরা তো ভাই মোরা হইলে দেশ গ্রামের কাম কাজ করি তো বুঝবো, দেশ গ্রামে ভাই কাম কাজ করি বুঝবো না। আছি ভালোই তোকে দোয়া দোস্ত মাসে আবার
এই দোস্ত এইটাতে কি বলা
এ কাকু চালান, এ কাকা চালান, এ কাকা চালান, চালান চালান।
মালাও দিবালাই দোস্ত। দোস্ত
চলো
আমরা বড় না, নুনকাকে দিলে নুনকাকে পরে দিলে ভাই। ভাই চালান, এ কাকু চালান।
মোর চা মোরা তো বই রয়েছে, তুমি বই রইলাম।
তোমার দ্বারা তো আগেরই টাকা পাই, এই টাকা তো দাও না তুমি ভাই।
তারপর টাকা পাইলে টাকা নিবি, এটা কি সমস্যা?
খাতা কতদিন টাকা তুমি দেখছো? খাতাটা দেও মেললে মাস শেষ ভাই, মাস শেষ না
টাকা পাইলে টাকা নিবি, এটা কোনো কথা? মাস শেষ ঠিক আছে, আমি তা বেতন পাবো এরপর
ওই চা খাওয়াইতে নি, হ্যাঁ তুমি এককালে চা খাওয়াইতে শুরু করে দিচ্ছি
দে একটু মুখে সাথে
ভাই, আগে টাকা দেওয়া দিতে
বাচ্চা এসে শুরু করে দিচ্ছি এলাকায় দোস্ত।
কেমন কথা কও, আগে টাকা তো দে, কেমন কথা কও? টাকা পাইলে টাকা নিবি, এটা কি সমস্যা?
এক মাস হয়ে গেছে ভাই, তুমি তো এই তিন মাস ধরে ঘুরো।
এক মাস না হোক দুই মাস হোক, এমন তো না যে মনে করো
কেমন আছো?
ভালো
ভালো আছি। হ্যাঁ, তোমার তো দেই না, তোমরা কোথায় যাই লুকে খাও? আমি টাকা টুকা পামু দিলে না তো।
দাদা ওই কিনতে গেলাম না ই করছে আমি কি এবার কই চা দে কাকু চা খাইবেন বল
দাদা
না, চা খাবো না, আমার টাকা পয়সা ক্লিয়ার করো না।
আসসালামু আলাইকুম কাকু, আপনি ভালো? ওই যে এক সপ্তাহ হয়েছে ঢাকায় আসছে।
ওয়ালাইকুম সালাম। ও ভালো আছো? বাড়ির সবাই আছে ভালো?
আছি ভালো, আছি ভালো, আলহামদুলিল্লাহ আছি ভালো।
ওরা কই চাটা দাও না কা
যেতে আছি ভাই।
তখন দেখি না কি এলাকায় কি মেম্বার ভালো হয় এলাকায়।
বো কেমন কথা কও বো,
তুমি আগে টাকা কটা দাও। এই খাতা দেখছো? খাতা কত টাকা হয়েছে ভাই?
এক এক ঘন্টা হয়েছে তোর দোকানে বই রয়েছে, একটা ঘন্টা হয়েছে।
তিনশো ষাট হয়েছে, টাকা তুলে দাও।
আর আর বেটা কত আছে মোরা তো দিব টাকা পাইলে টাকা নিবে, কি সমস্যা?
টাকা তো দাও, এক মাস ধরে টাকা দাও ভাই, তুমি তুমি তো টাকাই দাও না।
টাকা আগে মোরা তো উঠুই না ভাড়া দিয়েছি যে মোরা লই যাবো একটা খাইতে উঠে যাবো
কেন দোকান লই বইছি, ব্যবসা আছে, দোকান পাট খালি দাও তুমি ভাই, খাই বাজাইলে কাম হইবে?
না দোকানটা খালি মোর বাড়িতে ওই তুই এমন তো না যে মনে করো মোরে উঠুর ভাড়া আইছি
এই তো তুমি তিন মাস ধরে টাকা দাও, তোমার তো টাকাই পাই না ভাই।
তোর এটা কোনো কথা? টাকা পাইলে টাকা নিবি, আর এটা কোনো কথা? এটা কি কেমন কথা বল? দে চাটা দে।
আগে টাকা দাও ভাই, এবার তুমি মনে চাও
না কত কথা যে কও, একটা কথা মতো হয় না বেটা,
তো ভাই তুমি টাকা দাও না, তিন মাস ধরে ঘুরাও খালি কও তুমি মনে তুমি মনে
একটা কথা মতো হয় না, শরীরের মধ্যে জ্বলিয়ে যাইতেছে আমার মনটা, তোর খাইয়ে লাগে কাঁচা খাইয়ে লাগে।
মাস শেষ ভাই তোমার টাকা দাও, এবার টাকা দিতে আসবে ভাই, নাহলে দোকানপাট বন্ধ করে চলে যান ভাই।
তা বলে টা আমি কি হয়েছে?
তা দাও টাকা দাও।
কি এটা ভাই গোটা এলাকায় ভাই কি শুরু করছে, বাটপারি শুরু করছে?
আর বেটা
অপমান করে এবার আমার তো অপমান করা যাবে।
আরে ভাই টাকা পাই ভাই তিন মাস ধরে টাকা দেয় না, বাইক খালি বাইকেই চলে যায়।
দে একটু ছাতা দে, দুশো বিস্কুট খালো,
দাও টাকা বাইর করো ভাই, এর আগে ধরো না কিছু
বন্ধ কর, বিস্কুট লবো
ভাই, টাকা নগদ দিয়ে যাও ভাই, আগের টাকা দেবো ভাই।
দিমু না। টাকা কি এরকম করো, এরকম কোনো এই এরকম কথা
তাই ভাই দোকানপাট সব খালি হয়ে গেছে, তুমি টাকা না দিলে মাল উঠুম কি দোকান সিকিউরিটি রাখতে পারি না।
একাল বয়ম টম ধরে হালা দিম করলে মাথা মাথাটা কিন্তু খারাপ হয়ে যেতেছে। তুই সাথে দে, নাহলে রান্নার দোকান একটা যা যা বাড়িতে।
এই বেড়া এই ব এখানে মিটু ব।
আমি বই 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 আমরা তা বলবে তা নেবে, তা বই বই
আরে বেড়া ব, টাকা পাবে দোকানে, আমি টাকা পাবো কি? আমার টাকা তো না, আবার কত দোকানে বট ফালা দিবে, ঘটনাটা কি?
না
আরে কাকু টাকা পাই
হ্যাঁ
তা বলে তা নেবে, এটা তো
তিন মাস হয়ে গেছে টাকা পাই,
টাকা ভাই টাকা, ও কি মিথ্যে বলতেছে?
আমরা তো উঠে না ভাই।
টাকা পাবে, টাকা দিবা।
ঠিক আছে কাকু,
খাতায় লেখা আছে কাকু।
তুমি বিস্কুট খাওয়াবা, তোমার মেহমান নিয়ে আসছে, চা খাওয়াবা, টাকা দিবে না বলে হয় আজকে দিমু।
আরে
হ্যাঁ, আর তারপর আমার কিছু কও না, তুমি আগে চা লইয়ে ব্যস্ত আছো, ঘটনাটা
ঠিক আছে কাকু, আপনি আইছেন তো চাটা খান, তা বলে তা দিব, আমি তা বলে তা নেবেন, এমন তো না যে মোরা উঠে এক বেটে চলে যাব।
হ্যাঁ উঠি যাও এবারে টাকা তোমার স্থানীয় দেখে তোমার টাকা পকেটে থাকবে, আর এই দোকানদারি করতে পারবে না।
এবার তুই চা দিবি?
আরে মেম্বার সাহেব এই তিন মাস ধরে ঘুরে খালি টাকা লইয়ে,
টাকা দিবি কবে? কও
খাতায় লেখা আছে কয়টা পাইবে।
দিমো না কাকু, দিমো না, দিমো না, সময় হলেই দিমো না।
কবে?
পঁচিশ টাকা ব্যবহার করছে আর তোমাদের কাংস বসাইছি দুইটা
সব পারো, কামসা সেই দিতে পারো। হ্যাঁ হ্যাঁ
না, ও ওটা ব্যবহার করছে, এটা কোনো কথা কন
এ বেড়া, আমি এখানে তুই যা ব্যবহার করো দোকানে
দেন আরো দুটো দেন, আরো দুটো দেন।
কাকু? আপনি যে কামটা করলেন এটা কোনো কামের কাম করলেন
আমার কাম
না? আপনি এই কামের কাম করলেন কোন? হ্যাঁ
টাকা পাবে, টাকা দিবি না, সব জায়গায় বাটপারি করবি।
কাকু আজ যে কামটা করলেন না,
আমার টাকার কি করবে কাকু? আমার টাকা দেবে না, টাকার কি করবে জিজ্ঞেস।
টাকা দিবি না, ওর বাবা দিবে টাকা, টাকা দিবে।
তোরে পাইয়ে লই, তোরে তক্তা ছুটেই যাব, তোরে পাইয়ে লই। আজ তো এই মেম্বার সাহেব অপমান করলেন না, তোর তক্তা
ভাই দিব না। মেম্বার সাহেবের কয় কি হলছেন?
দাদা অপমান তো আমারও করি, টাকা হয়তো টাকা দিলাম,
ছুটেই যাব, তোরে তক্তা ছুটেই যাবো একদিন, তোরে পাইয়ে লই।
এ দাঁড়াও।
আসসালামু আলাইকুম দুলা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই এদিকে এসো, তোমার ভাই এসে। হ্যাঁ ফাজলামি কি, আমি কি মিথ্যা বলি তোমারে?
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ভালো, ভালো তো।
হ্যাঁ, এই তো ভালোই আছি।
আর শালা বললে একটা কথা না, তুমি কি মনে করো বৃষ্টিতে ভিজে আইছে?
ভালো হলে
আ হালা বললি কি দেখছো এই বৃষ্টিতে ভিজে আইছে?
ভালোই কত কি করেন হ্যাঁ জানি।
আর গামছা দেন, ভিজে আইছি, মাথা মাথা ভিজে রেখেছি, আবার রড রড।
তুই তোর মামার পারলি কই? ও ছয়টা না পাঁচটা না, আমার একটা একটা ছেলে। আচ্ছা ঠিক আছে বসো। আরে অনেক কষ্ট করছো, বসো। বীজ গেছে, সাত মাঠ আছে, তুই যেতে পারো?
এই কি কয় শুনছো?
কও কি
নাও বাজারে যাও,
বাজারে? বাজারে এখন যামু, এখন যে বাজার কিছু পামু কও?
বাবা যাও। আমার একটা দশটা না পাঁচটা একটা মতো ভাই তোমার ইচ্ছা
বুঝছি তোমার দশটা না পাঁচটা, মুই কে মুই কইছি তোমার পাঁচটা ভাই, এত কইনি কইছি।
তুমি তো করো না, তুমি তো কিপটে একটা।
এখন কি মোর কিছু নিলাম কেমন? এখন কি মোর তোমার বাল্য কি মুই মুশকিল গেলে মু বাসায় নাকি?
তুমি সে আনবা না একটা মতো শাল আনবা না তুমি?
হ্যাঁ তুমি তো তোমার কইতে তোর বাজে না, বাজে তোমার তোর কইলি হইবে, মোরা তো টাকা পয়সা নেই।
না বাস আমার আমার যে আসবে তারই আমার খাওয়াইতে হবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে দাও। আর ওই একটা কাজ করি, ওই আরে মিঠুরে একটু ফোন দি, মিঠু দুইটি ডাইল বেতাইছিল ওই বাট পরে, তারপর বন্ধু না, ও তো সবসময় আমাকে সুখ দুঃখে থাকে।
ওই বাটপারের আবার ফোন দেবে। আচ্ছা ঠিক আছে যাও।
হ্যাঁ তোর একটা ফোন দি। এই মিঠু, এ দোস্ত কই? ওই আমার হালা আইছে আজকে, তুই ওই আমার হালার লাগে ওই এক লাগে দুইটা ওই ডাইল ভাত খাবি, এক লাগে খামু যা। হ্যাঁ হ্যাঁ আমি এখন বাজারে যাইছিস, তুই কিন্তু আই পড়িস। আচ্ছা ঠিক আছে, মুই কিন্তু আর ফোন দিলাম না, মুই এখন বাজার যাইয়া জানি বেড়া আর কইস নি, এখন আছি ঝামেলায় বুঝছো, বেড়া এখন টাকা পয়সা নাই, এখন আই বেড়া একটা ঝামেলা বেড়া, দোষ ভালো লাগে না। আর তুই আই পড়িস দোস্ত, তুই তো মোর সুখ দুঃখে সবসময় মোর পাশেই থাও তাই না? হ্যাঁ ভুল করিস না কিন্তু দোস্ত, তো আমি কিন্তু তোর আশা রইল ভাই, ওই তোর ভাবি আছে আর ওই যে আমার শালায় আছে তুই বাসায়, আমি বাজারে গেলাম। ওকে ওকে ওকে, আল্লাহ হাফেজ। বৃষ্টি বাদলে ভালো।
ও ভাবি, আরে মোর জ্বালা আইয়া ওটা মুসিবতে বললাম না। ও ভাবি আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
কি অবস্থা বাটপার, কেমন আছো?
কি বাটপার বোটপার কোন আপনি আসলে আর কোনো ই নাই, আজকাল পছন্দ হই নাই।
তাই কি কম প্রতিদিন?
তেমন কি বাটপার? হ্যাঁ কি অবস্থা? তুই তোর ঘরে আইলে খালি এই যে বাটপারি সাতপারি এইসব ক, এই কোনো হয় ক?
হ্যাঁ
তোর বউ বোনাই একজন আছে, হ্যাঁ কাজটার করে কাজতে, ও একখানে গেলি খালি এক কি বুঝো
হ্যাঁ হ্যাঁ, কাশতে কাশতে নিয়ে আমি আজ যাইছেন দিয়ে এই বেয়াই গুলো গিয়ে লইবে না, পান পান টান লইবে না, পান টান খাওয়া লাগে না তুমি।
যা তো তো তোকে ঘরে এইটি আইনা কোন দাদু তো তোর বোনের ঘরে খালি এইটি আইনা জানো, ভাল লাগে না, ভাল লাগে না, খালি এই এই নানান কথা।
হ্যাঁ হ্যাঁ ভালো লাগবে কেন? উচিত কথা কইলি ভালো না, উচিত কথা কইলি আমাকে ভালো না।
চুপ চুপ চুপ। হ্যাঁ তোকে তোকে খালি আসি উচিত কথা উচিত কথা।
রাস্তাঘাটে হবেন সিটির বাদ পারি না বেটে ওই বেটা টাকা কাটা মাইরে খাইলেন না, এই হয় না রাস্তাঘাটে।
এই নামাজের টাইম আছে ভাই, যাও নামাজ যাও।
হ্যাঁ আমি নামাজ দাম যাইবেন আপনি লন নামাজ যাই, এই সিটের ব্যাপারে সারেন লন নামাজ পড়ি, নামাজ পড়া শিখেন।
না না মুই যাম না, মোর প্যান ফোন ভালো না এটা, মোর প্যান ফোন ভালো না, বোঝো না, মোর প্যান ফোন ভালো না। তুই যা তুই যা আমন মুই যা।
হ্যাঁ প্যান ফোন ভালো না এখন ওই সুতো কত লন, আমি নামাজ পড়তে যাইবেন নাহলে আমি যাই।
না বেটা প্যান ফোন ভালো না, তোরা যা তুই যা, মুই আইতেছি যা।
হ্যাঁ ওই নামাজ কালাম পড়েন, সিটের ব্যাপারে সারেন, সিটের ব্যাপারেও করেন, নামাজটাও সারিয়ে দিয়েছেন। হ্যাঁ আমি আমি গেলাম।
ও খালি শিখে যেখানে যাই হ্যাঁ যাই এখন পাড়া হয়ে যাই, ভাল লাগে না। এককালে যেখানে যাম হ্যাঁ এইসব কথা বাড়ি আইতে ইচ্ছে করে না। না এবার রোজা একাল তবা তবা করমু। হ্যাঁ এক তো মনে কর রোজা বাদ দিয়ে মনে দুটো আল্লাহ মরে বাঁচায়, ঠিক আছে। লাগবে সত্যি মসজিদ একটু করবো না। আরে আমি ভালো হয়ে যাম, আল্লাহ আল্লাহ ভালো হয়ে যাম। থাক আইলোক দোস্ত আইলোক। এ ভাবি দূর ভাল লাগে না, এ মুই যাই,
হ্যাঁ ভাই যাই না।
ভাল লাগে না যে ভাল লাগে না।
আরে
আমার ভাই যে সব কথা কথা কইছে আইয়া মে ওই শোনার মতন ওর মে এ কেমন শয়তান, এ খালি আমের স্বামী একজন আছে, দূর ভাল লাগে না।
আরে
এ মুই যাই।
ওরা কি খবর, কেমন আসতেছো?
আচ্ছা ভালো
তাহা তো ভালোই, পকেটে খালি এ পকেটে ও পকেটে গুছাও, কেরদের দিয়ে কেরদের দিরম সেম বেসেম করে লও।
না সর, তুমি তাহা বেটা বড় অভাব আছে।
না না, ওই সেদিন যে টাহাগুলা নেছো, হেইয়া সুদে টাহা নিলি, এবার ওই যে বোঝো নাই অত সুদে
কোনটা ঠিক আছে, এরপর কারো তো এখনো ই আছে না, এই টাইম আছে না, এক মাস নেই সাথে কি হয়েছে?
টাইম আছে লাইলে ছাড়ান না, এই যে হেই হেই অভ্যাসটা তোর গেলে না এখনো।
যা তুই যে কথা কথা কই হয় ক, এখন একজন উপকার করছো এইটা একলা এরকম করা লাগে?
তাই কি কম
এখন তা থাকলে তোর দিয়ে দিতাম না।
কইবে না কি কাম, তাহা নেছো
তুই জানো যে এই এর মধ্যেও মনে কর কত টাকা গেছে, তুই জানো গরু কিনছি গরু গেছে মরি, হ্যাঁ তুই জানো।
যাইবে না, এবারে বেড়া ভাঙ্গে দৌড়াবি, ও বাড়ি এই হরবি ওই হরবি, আর মানে হ্যাঁ
তা তুই কথা কথা কত কথা কথা হয় বেটা, একজন উপকার করলে একজনের একজন ই করা লাগে।
পাইলে ছাড়া বাদ দে এখন।
তো কথা কথা করলে সোফা সোফা দিব
হ্যাঁ টাহা দিস, টাহা দিস সময় মতো।
তো তাহলে যা।
হুম।
এ বাটপার কই
হ্যাঁ কি ক উল্টো পাল্টা কথা কি ক কি রে উল্টো পাল্টা পাল্টা কথা কথা কও
বিশ্ব বাটপারের খাতায় নাম রইছ, সবাই জানে বিশ্ব বাটপার। টাকা পয়সা দিবি কবে? কি
দিমো না তা টাহা পাও টাহা পাও টাহা নিবি, তাই কি বাটপারি বাটপারি শুরু করছিস?
সারা দুনিয়ার মানুষের লাগে বাটপারি করে বেড়াইছিস, আর কবে টাকা দিবি ক?
সব উল্টো পাল্টা কথা কইস না, মেজাজটা আমি কিন্তু মন মেজাজ ওদিক দিয়ে খারাপ হয়ে গেছে, উল্টো পাল্টা কোনো কথা কইস না।
এলাকায় জানে না কেটা যে তুই এটা বাটপার ক? সবাই একই নামে, মিঠুর কথা জিগাইলেই কয় মিঠু বাটপার।
সব ভাই সব যা তুই যা ভাই দিমন, তোর তা আমি দুই একদিন সময় দে, তোর আমি টাকা দিয়ে দেবো মনে।
টাকাটা দিবি কবে? এটা অনেক সময় আছে, ভালো টাকা পয়সা কতবার ঘুরাবি?
ঠিক আছে, এখন তুই যে কইতে আছে এটা কথা বলতে হয়, এটা রাস্তাঘাটে একটা মানুষজন আছে, এখন তুই অপমান কর মরে
টাকা দিয়ে ঠেকছি আমি, তোর পিছ পিছে ঘোরা লাগবে।
না টাকা দিয়েছো ঠিক আছে, উপকার হয়েছে, আর উপকার হয়েছে আর দিমন তো নে
হ্যাঁ, এই এই উপকারের দামটা দেছো।
আসসালামু আলাইকুম।
দিমন ভালো আছে
আসি ভালো।
ওয়ালাইকুম আসসালাম।
এখানে আসসালামু আলাইকুম। একটা ওই হেদিন করে পয়সা খোলা না, পয়সা কটা দিলে ভালো না?
যাবে
এখন খালি চল
ভাই, ও বিশ্ব বাটপারের খাতায় নাম লেয়।
না, তোমার লাগে কথা কইছি। হ্যাঁ কি পয়সা কটা?
দিমন যা ভাই, তোকে দুজনের আমি সামনের মাসেই দেবো, যা
এই আমি বুঝলাম না এবার। এই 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 নস্যার করে নস্যা,
যাক, আমি গেলাম, সামনের মাসে যখন মন চায়।
সামনের মাসে দিমন তো
ঠিক আছে,
এই নস্যার করে নস্যা। তোর দ্বারে উদ্দেশ্যে টাকা পায়, সালামে টাকা পায়, আজগরি টাকা পায়, এ টাকা পায়।
সব ঠিক আছে রাস্তাঘাটে ভাই তোর পাও দোষ পাও দোষ রাস্তাঘাটে বইয়া রাস্তা রাস্তাঘাটে বইয়া রাস্তাঘাটে বইয়া তোর অপমান করে থাক থাক তোর পাও দোষ যা দিমন তোর এই সামনের মাসে এককালে মাথা শুয়ে কই মই দিব।
তাই তুই আমার তুই আমার বন্ধু মানুষ, এটা কিছু কইলাম না। তার এই সম্মান গুলো রাখ, নস্যার করে নস্যা। হ্যাঁ।
একটা ই দেন রে, ই দেন কোক দেন একটা, বা সেভেন আপ দেন, এক লিটার বা হাফ লিটার দিলেই হইবে।
কত?
আরে ভাই ঝামেলা আছি, বাসায় আবার মেয়েও মারাইছে, এই ভাল লাগে, টাকা পয়সা নাই হাতে, এ কোনো ভাল লাগে? হ্যাঁ এটা দেন, হাফ লিটার দিলে হইবে।
পঞ্চাশ টাকা দেন ভাই।
না ভাই পঞ্চাশ টাকা দেওয়া যাবে ভাই, এটা কমাই দিয়ে গায়ের রেটে ভাই বেচা কিনে হয়, এটা পাইছেন তো।
ওরা গায়ে রেডি ভাই, আপনি দেন না কম। আমাকে ব্যবসা ভাই দোকানে,
হ্যাঁ মো কত বাঙালির যা বুঝবেন মো আপনারা হেই করেন।
আমাকে দোকানে ব্যবসা না ভাই। পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকাই দেন
না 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 ওই ই করেন আপনি ওই চল্লিশ টাকা ভাই।
ভাই, চল্লিশ টাকা গায়ে রেট পঞ্চাশ টাকা, আমাকে লস করে লস হয়ে যাবে ভাই।
ভাই কোম্পানি তো গায়ের পঞ্চাশ টাকা একশো টাকা দিলেও সমস্যা নাই।
না ভাই, আমার কেনাই ওই বেশি রেট ভাইয়া।
আর না ভাই একটু কমাইয়ে ভাই,
না ভাই, আপনি পঞ্চাশ টাকাই
আগে বাসায় গেলা কি ঝামেলা আছি, মেয়ে মানাই ঝামেলা হেলাইছি।
দেন, টাকাটা দেন ভাই, আমি নামাজ দাম ভাইয়া।
নামাজ দেবেন ভাই একটু দশ টাকা।
কি অবস্থা
ও দোস্ত
তোর বেড়া দোস্ত দোস্ত বেড়া সর তো ফোন দিয়ে তুই এবার বাড়ি গেছে, বাড়ি গেছি, বাড়ি যে অপমান হয়ে গেছি, তোর যে হালাইছে ওরা কেমন কথা পাইছো কমবে?
মুই একটু ওই বাজারে গেলাম, মেয়েও মানাই ভাই ঝামেলা ভাই। এখন
ওই কি আতালে হয়, ওই ওই আতালে কেউ রাহে কর তোর বেড়া সর।
এখন মুই কি কর, মুই তো বিপদে পড়ছি ভাই। এ ভাই ওই যে ই করে
ভাই আনলে
আচ্ছা ভালো ভাই
ভাই আমার আগে টাকা পয়সা কটা দিলে ভালো হইতো ভাইয়া।
ভাই তো তো দ্বারা বেড়া দিমনে ভাই বোঝো না
ভাই আমি দোকানে মাল উঠাইতে না ভাই, আপনি এরকম করেন ভাই, কয় মাস ধরে ঘুরেন কন আপনি এরকম এরকম করেন, আমরা দোকানের মাল উঠাই না ভাই, আমরা খাবো না
ঠিক আছে ভাই, এখন তোরা পাও দুটো টাকা বোঝো না ভাই, এখন এই দিনকাল অবস্থা ভালো না বোঝো না, এই করোনা মরোনা গেলে বোঝো দিমন তোকে পাও সামনের মাসে তোকে তো দিমু।
ভাই। কতগুলো টাকা ভাই, মাল জিনিস বেচা কিনে হয় না ভাই ভাইয়া।
ঠিক আছে ভাই দিমন ভাই।
আর ভাই ওই যে ই করি কিন্তু ওই যে টাকা না না বা দোস্ত ধর দে একটু।
ভাই টাকা দেবেন না? টাকা দেন পঞ্চাশ টাকায় ভাই, ও কমাইবে না, ও কোম্পানি রেট ভাই।
কি কয়টায় কিনছিস?
এটা ওই যে কয় পঞ্চাশটা তো
ধর বেটা, এটা পঞ্চাশ টাকায় তো গায়ের এটাই।
না না দোস্ত এই যে হয় না দোস্ত, মোরা মুই আছি টানে না, তুই বোঝো না, তুই তুই তো বোঝো মোর কষ্টটা, কিন্তু তুই সবসময় বোঝো ভাই।
তুই কাস্টমে হেন শুরু করছিস? যা বেটা, এ চোখ চোখ চোখ। না না না, তুই বেটা হন, কাস্টমে
তুই
ভাই টাকাটা দেন, আমি নামাজ যাবো।
সব জায়গায় করিস না, টাকা দে।
এই ধরেন ভাই, মানে আছে ওই যে চল্লিশটা ভাই।
পরে এটার দাম পঞ্চাশ টাকা, তুই কাস্টমে শুরু করছো বেটা।
ভাই দশ টাকা ভাই দিয়ে দে, দশ টাকা দিয়ে দিন
ভাই আমনে কইলে হইবে ভাই, বেটা তুই তো মোর সুখ দুঃখ বোঝো ভাই।
না না না, কাস্টমে শুরু করছো এটা।
দশটা যদি কমাই দিচ্ছে টাকা মনে
যা বেটা, চোখ সর সর।
ভাই, দশ টাকা পরে দিয়ে দেন, আর আপনার টাকা দেবেন কবে ভাইয়া?
টাকা মনে।
ঠিক আছে ভাইয়া, নামাজ যাবো, ঠিক আছে, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ ভাইয়া, আল্লাহ হাফেজ, ঠিক আছে।
আচ্ছা দশটা পরে দিব না নাই ভাই, আসি ঝামেলা, ইয়ে ওই যে ঝামেলা গেলাম। আসসালামু আলাইকুম।
ফোন তুই যে এই যে কাস্টমিটা শুরু করছো, এন অন এন অন বইয়া।
হ্যাঁ এখন দশটা যদি কম দিচ্ছেন হ্যাঁ কামাইতে চা খাই খেলাম।
না না না, তুই তুই এইরকম কাস্টমি সব জায়গায় শুরু করছো, হ্যাঁ? আচ্ছা মানে কয় কি, তোর ফাইনে রাস্তাঘাট হাঁটতে পারি না, ঠিক আছে?
এখন একটা কথা শোন, তুই তো একটু হার করতে তো সবাই কয়, তুই তো একটু বাদ পার হাত পার হার কিন্তু বাদ পার মিলে গেছে ভালো হয়েছে।
এই তো এই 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 তো তোর সমস্যা ইয়া।
আর এ দোস্ত এই যে এই যে যদি থাল দিয়া কোন নৌকা হারি গেই যে হ্যাঁ গান নষ্ট হয় তাহলে ও বাল যে যা কয় কয় ওই চিন্তাই করিস না তোর
মুই বাটপার তোর তোর ভাই, ও তোর লাগে সম্পর্ক আছে থাকবে। শোন, না না না, তোর লাগে এখন তোর লাগে সম্পর্ক থাকবে। তুই যদি বাটপার বাটপার আর তোর লাগে সম্পর্ক থাকবে।
এটা কোনো কথা
যা, তোর তোর পথে তুই যা, মোর পথে মুই যাই।
মুই মুই একটু কিন্তু তুই বাদ পার একাই তো যা।
না না, আমার
আচ্ছা ঠিক আছে, তুই খাবার সময় আস কিন্তু মিস করিস না কিন্তু।
যাই, ঠিক আছে।
আচ্ছা আল্লাহ হাফেজ। না আচ্ছা ঠিক আছে যা।